নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। বর্ষা বিদায় নিচ্ছে একাধিক রাজ্য থেকে, বাংলার পালা কবে? পাশাপাশি আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আজ কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত হতে পারে এবং পুজোয় বৃষ্টিপাত হতে পারে কিনা তার সমস্ত কিছু জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। তবে সবার প্রথমে জানব বর্ষা বিদায় কোথায় কোথায় হয়েছে, বাংলায় কবে নাগাদ হতে পারে। এ বিষয়ে আবহাওয়া দপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, প্রবেশের মতো সময়ের আগেই বিদায়ের পথে বর্ষা। প্রসঙ্গত, এবছর বর্ষাকাল সময়ের আগেই দেশের সব প্রান্তে এসে পড়েছিল। এখন সময়ের আগে এই বিদায় পর্ব শুরু হয়েছে। মৌসুম বিভাগের তথ্য অনুসারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু গত চোদ্দই সেপ্টেম্বর পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে বিদায় নিয়েছে, যেখানে এর বিদায় নেওয়ার স্বাভাবিক সময় সতেরোই সেপ্টেম্বরের পাশাপাশি ছিল বলে জানানো হয়েছে। তাই আগামী এক থেকে দুই দিনের মধ্যে রাজস্থানের আরো কিছু অংশ এবং পাঞ্জাব ও গুজরাটের কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেওয়ার অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানানো হয়েছে। মৌসুম বিভাগের তথ্য অনুযায়ী মৌসুমী বায়ু সাধারণত পয়লা জুনের মধ্যে কেরলে প্রবেশ করে এবং আটই জুলাইয়ের মধ্যে সমগ্র দেশ জুড়ে বিস্তৃত হয়। এরপর চোদ্দই সেপ্টেম্বরের দিকে উত্তর পশ্চিম ভারত থেকে এটি সরে যেতে শুরু করে এবং পনেরোই অক্টোবরের মধ্যে দেশ থেকে সম্পূর্ণরূপে সরে যায়। আইএমডি পূর্বাভাস দিয়েছে এবারে পনেরোই সেপ্টেম্বরের দিকে পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেওয়ার পরিস্থিতি অনুকূল ছিল। তবে এই বিদায় একদিন আগেই অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। উল্লেখ্য, এবছর বর্ষাকাল আটই জুলাই স্বাভাবিক তারিখের নয় দিন আগে সমগ্র দেশে ঢুকে পড়েছিল। দু হাজার কুড়ি সালের পর এবছর বর্ষাকাল সবচেয়ে দ্রুত সমগ্র দেশে প্রবেশ করে। এর আগে দু হাজার কুড়ি সালে ছাব্বিশে জুন এমনটাই ঘটেছিল। এবার কেরলে বর্ষার আগমন হয়েছিল চব্বিশে মে। এর আগে দুই হাজার নয় সালে ভারতের মূল ভূখণ্ডে তেইশে মে বর্ষার আগমন হয়েছিল। এবার বর্ষা মরশুমে দেশে এখনো পর্যন্ত আটশো ছত্রিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাত সাতশো আটাত্তর দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত হয়। ফলে এবার সাত শতাংশের বেশি বৃষ্টি হয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, বাংলায় বর্ষা বিদায় কবে হচ্ছে? যদিও বাংলা থেকে বর্ষা বিদায়ের কোনো খবর দেয়নি আবহাওয়া দপ্তর, বরং ইঙ্গিত দেওয়া হয়েছে বিশ্বকর্মা পুজোর আগে এবং পুজোর দিনও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে চলতি সপ্তাহে দুর্যোগ অব্যাহত থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়া সংক্রান্ত বিশেষ বুলেটিনে বলা হয়েছে, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ অঞ্চলটি তেলেঙ্গানার উত্তর দিকে সরে গিয়েছে, ফলে হায়দ্রাবাদে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপ অঞ্চলের প্রত্যক্ষ প্রভাব পশ্চিমবঙ্গের উপরে নেই, তবে ঘূর্ণাবর্ত ঘনিয়ে উঠেছে। সেই কারণে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করেছে বঙ্গের বাতাসে। ফলে রাজ্যের উত্তর থেকে দক্ষিণের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চলতি সপ্তাহের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানিয়েছে আবহাওয়া দপ্তর, আজ অর্থাৎ বুধবার কলকাতা সহ সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলতি সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি চলবে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তাই জারি হয়েছে কমলা সতর্কতা। বাকি তিন জেলা দুই দিনাজপুর এবং মালদায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আজ সমতলে ওই তিন জেলায় রয়েছে হলুদ সতর্কতা। আগামী শনিবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে চলবে ভারী বৃষ্টি, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। অর্থাৎ আগামী শনিবার পর্যন্ত দুই বঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, যার মধ্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জেলাতে। এদিকে পুজোকে আর বেশি দিন বাকি নেই, তাই বঙ্গবাসীর মধ্যে প্রশ্ন, পুজোয় বৃষ্টি হতে পারে কিনা? এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দুই হাজার চব্বিশ সালে বর্ষা বিদায় পর্ব সতেরোই সেপ্টেম্বর শুরু হয়, পনেরোই অক্টোবর শেষ হয়েছিল। কলকাতায় যেহেতু পূর্ব ভারতের একেবারে দক্ষিণ পশ্চিমে, তাই এখানে বর্ষার বিদায় সাধারণত একটু দেরিতে হয়। আনুষ্ঠানিকভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে দশই অক্টোবরের আশেপাশে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা থাকে। সেই মতো এবারে না হলেও কিছুটা আগে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তবে পুজোয় বৃষ্টিপাত হতে পারে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিত করে তারা জানাতে পারেনি। তারা এটুকু জানিয়েছে, এই বিষয়ে জানতে হলে মহালয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা প্রয়োজনীয় বা উপকারী মনে করেন তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন, কারণ আপনার একটা লাইক আমাদের অনেকটা উৎসাহিত করে। ধন্যবাদ।